দেখুন বন্ধুরা, আজকে আমি পালং শাক আর ডাল দিয়ে দারুণ একটা রেসিপি করে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো পালং শাক নিয়ে চলে এসেছি বাড়ি থেকে, তোমাদের দেখানো হয়নি, বাড়িটা আমাদের অনেকটাই দূরে। তো তার জন্য পালং শাকগুলোকে ভালো করে বেছে নেব, বাছতে হবে। তো ঘাস আছে, অনেক সময় মানে হলুদ পাতাগুলো থাকে, তার জন্য আমি বেছে বেছে কেটে নেব, পালিতে কেটে রেখে দেব। ডাঁটাগুলো একটু বাদ দিয়ে দিচ্ছি, তো বেশি বড় বড় ডাঁটা থাকলে একটু সামান্য বাদ দিয়ে দেবো, না হলে পালং শাকের পুরোটাই খেতে ভালো লাগে। আর ওই ডাল দিয়ে পালং শাকটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি শাক কাটা হয়ে গেছে, আর এখানে আমি ছোট ছোট করে গাজর কাটছি, আর পেঁপে দিয়েছি একটু, আর আলু দিয়েছি একটু। তারপরে আমি ওই যে বাঁধা ফুলকপিটা কাটছি, ফুলকপি ডাঁটাগুলো আমি ছোট ছোট করে, ছোট ছোট ফুলকপিগুলো আমি ছোট ছোট করে কেটে জলের মধ্যে ফেলে দেবো, কারণ সবগুলো সবজি আমি কাটার পরে ধুয়ে একটা একটা থালায় রাখি, তার জন্য আমি ফুলকপিটাকেও কেটে ধুয়ে রাখলাম। তারপরে আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি ওই ডালগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে শুকনো কড়াইতে ভেজে নেব। তো ডালটাকে এইভাবে করলে কিন্তু ডালটার টেস্টটা এরকম মানে একদম ভালো লাগে। আর যখন ধুয়ে এসে ডালটা ভাজা হয় তার চেয়ে কিন্তু এই ডালটা খেতে খুব ভালো লাগে। তারপরে আমি ডালটাকে একটা জামে ঢেলে নিয়েছি, আর কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আমি সবজিগুলো একটু ভেজে নেব, নুন হলুদ দিয়ে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আমি ভেজে নেব। আর ওই ডালটাকে আমি ভালো করে চোখ মানে ধুয়ে নিয়ে আসব। তো ভাজার পরে আমি ডালটাকে ধুয়ে নেব। ধোয়ার পরে আর সবজিগুলো ভাজা হয়ে গেছে, আর সেই কড়াইতে জল দিয়েছি, জলটা একটু গরম হচ্ছে, আর ধুয়ে রাখা ডালটাকে আমি ওই জলে দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর ডালটা সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হবার 5 মিনিট আগে আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়ার পরে আবার ডালটা একটু নামানোর আগে আমি পালং শাকগুলো কেটে রেখেছিলাম, সেগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। তো লাড়ার পরে পালং শাকগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর ওইখানে একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার পরে আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। তারপরে আবারও ভালো করে নেড়ে নিলাম। আর সব সবজি ডাল সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে একটা আমি ডাল ঘাঁটা কাঁটা নিয়ে সুন্দর করে আমি একটু ঘেঁটে দিলাম। তারপরেই আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে আমি সরষার তেল দিয়েছি। সরষার তেল দিয়ে এখানে আমরা ওটাকে সোমরা বলি, বাড়িতে হয় সোমরা, গোন্দলি, যেটা অনেকে গোন্দলি নামে চেনে, আবার অনেকে সোমরা নামে চেনে। তো এগুলো নিয়েছি। আর কড়াইতে তেল গরম হয়েছে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি, আর ওই সোমরা আর জিরে একটু দিয়ে দিলাম। দিয়ে সেদ্ধ করা সবজিগুলো ডাল একসঙ্গে রেখেছিল দিয়ে দিলাম। তারপরে একটু চিনি দিয়ে দিলাম। নামানোর একটু আগে ঘি হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লেড়ে নিলাম। লেড়ে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। তরকারি রান্না আমার কমপ্লিট। এই রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তারপরে নামানোর একটু পরে গোটা জিরে দুটো ভেজে রেখেছি, আর চাকতি বেলুনতে ভালো করে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে ওই গরম তরকারিটার মধ্যে চারধার ছড়িয়ে দেবো। সেন্টটা খুবই সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুব অসাধারণ লাগবে। তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো, লাইক দিয়ে চ্যানেলটিকে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।